হ্যাঁ, কি দেখাইলো?
আমার পঞ্চাশ একটু দূরে চালাইলে তো হয় বাইক দিয়ে যেত টাকা।
সালামু আলাইকুম, moto vlog লক্ষ্মীপুরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
কি দেখাইলো?
আমার পঞ্চাশ একটু দূরে চালাইলে তো হয় বাইক দিয়ে যেত টাকা।
ব্লগ শুরু করতে না করতেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার।
এই যে এই এই যে কি একটা ঘটনা করে চলে গেল। এই উনি আসলে সামনে আরেকটা অনাকাঙ্ক্ষিত, দেখেন আরেকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা করতেছে কিন্তু অলরেডি।
ওই তো দেখছি, ওই তো লাগাই দিছে।
গাড়ি এভাবে চালান আমি তো আমাদের সামনে ওইখানে রং করছেন, ওইখানে রং না করলে তো ওই সময় যেভাবে কাট দিয়েছেন, ওই ব্রেক না করলে তো আপনি আমাদের লগে বাইক যাবেন সামনে থাকলে।
কি ড্রাইভ করছেন আপনি? এমনি কি ড্রাইভ করছেন এটা?
এইভাবে চালা গাড়ি কেউ গাড়ি ওভারটেক করছে তো একসাথে তিনটা ওভারটেক করে কেমন?
রাস্তা কি আপনি কি একা ড্রাইভ করতেছেন নাকি?
আপনি একটা মিনিট পরে চালান।
কি ড্রাইভ করেন এটা? আজব, মানে
রং করছেন ভাই, এ ভাই এ ভাই একটা অপরাধ, একটা বিপদ সারা জীবনের কাম নাচতে যান, দু মিনিট পরে যান।
ফালতু কোনো। আরে আমি স্যাংরা ফেলাবেন, স্যাংরা ফেললে আমি ফিরে দিলাম, ম্যাচিউর আছে, দেখতেও ভদ্র মনে হয়।
গাড়ি মানে আর চালা নাই জীবনে।
গাড়ি আমি টানতেছি না, আমার টানার মধ্যে আছে না, আমি কি গ্যাপে ঢুকে দিই?
ও যেভাবে বাউন্ডারি দিয়ে ওভারটেক করছে, ও তো কোনো কারণে ইয়ে হইলে ওর মাইর খেয়ে যাবে। এক মিনিটে আমাদের ও ওই ঝামেলা দেখছেন, এনও আবার করছে।
আপনি একবার চিন্তা করতে পারেন, এইভাবে যদি ড্রাইভ করে তাহলে আমরা যত ভালোই ড্রাইভ করি, আপনি যত ভালো ড্রাইভ করেন তাহলে কি ওনার কাছ থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই না। হ্যাঁ, আসলে অ্যাক্সিডেন্টে একজনের দোষ থাকে, এটা অনেক সময় দেখা যায় যে একজন নির্দোষ, কিন্তু ওই ছোট্ট অন্য দিক থেকে অন্য একজনের দোষেই অ্যাক্সিডেন্টটা ঘটে যায়।
হ্যাঁ, আপনি যতই ভালো ড্রাইভ করেন না কেন, কিন্তু আপনার পাশের জন যদি ভালো ড্রাইভ না করে তাহলে তো আপনি অ্যাক্সিডেন্ট নির্ঘাত।
আর বেশিরভাগ অটোগুলো দেখেন কী যে অবস্থা, একদম পুরো বাজার জুড়ে যাওয়ার মতো কোনো ওয়ে নাই, ওদের জন্য পুরো রাস্তা ওদের, কোনো স্কোপ নাই।
এই যে দেখেন রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে এই ড্রাইভার সাহেব, এই যে উনি কোন পাশে দাঁড়াইছে, ওনার জায়গা হলো বাম পাশে, উনি ডাইন পাশে ডান পাশে গিয়া ড্রাইভ করতেছে, গাড়ি ওভারটেক করতেছে।
হুম, ওভারটেক করতেছে তাও বাজারের মাঝখানে।
চারটা গাড়ি অলরেডি, চারটা গাড়ি দেখেন, আপনি চিন্তা করে দেখেন।
হুম
মূল বিষয় হলো আমার কাছে একটা বিষয় সবচেয়ে ইয়ে লাগতেছে যে মোটো ব্লগটা শুরু করতে না করতে প্রথম দিনে এত অনাকাঙ্ক্ষিত ঘটনা হবে, এত অনাকাঙ্ক্ষিত সাক্ষী হব আমরা, এটা চিন্তা করতে পারি না।
হুম,
আপনি কি কোনভাবে দেখেন, চিন্তা করেন ব্যাপারটা, এটা ইতিহাস হয়ে থাকবে না আপনার জন্য।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আরও মজার বিষয় হচ্ছে আমরা যখন ভিডিওটা রেকর্ড করতেছি আমরা জানি আমাদের ক্যামেরাটা বন্ধ, কিন্তু সূর্য চলতেছে, আমরা জানতাম না।
না না, আমরা আমি ভাবছিলাম যে ক্যামেরা অন করা, কিন্তু আপনি বলছেন না ক্যামেরা তো অন নাই। আমি ভাবলাম যে এটা তো আমাদের খুব দরকার ছিল, যেহেতু এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে, আমরা ওনাকে একটু ইয়ে করলাম, এটা কি রাগ টাগ করলাম। অবশ্য ভালো কথা বলার চেষ্টা করছি, ওনাকে বোঝানোর চেষ্টা করছি,
না, আপনার মেসেজগুলো সুন্দর ছিল, দরকার ছিল।
ওনারও উনিও বুঝতে পারছে যে না ওনার এটা ভুল হয়েছে, কারণ একই সাথে মানে দুই মিনিটের ব্যবধানে দুইটা অনাকাঙ্ক্ষিত ঘটনা করছে, একটা আমাদেরকে ওভারটেক করে করছে, আরেকটা পরে ওই যে ভ্যানের ওভারটেক করে করছে।
হুম হুম
এটাই আসলে যাতায়াত পথে না, এটা করা ঠিক না, কি বলেন ভাই? এই যে ড্রাইভ করবেন এটা সতর্ক থাকবেন ভাই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, একটু দেরিতে যাওয়া ভালো, সব সময়ের জন্য না ফেরার থেকে একটু দেরিতে ফেরা ভালো।
হুম, কারণ নতুন নতুন ড্রাইভ করে এসে অথবা কারো কাছ থেকে হুন্ডা চায়া নিয়ে আইসেই মনে করতেছে হুন্ডা পিক আপ বাড়াইলে মনে করে সে পুরো পৃথিবী তার,
হুম, একদম।
এটা হলো মেন।
আর আরেকটা হচ্ছে এই গাড়িগুলো,
নেই এই ট্রাকের অত্যাচার সবচেয়ে কমলনগর সবচেয়ে বেশি ট্রাকের অত্যাচার। এই যে ট্রাকগুলা খোলামেলা চলে এবং এদের যে স্পিড, রাস্তা কাইপা ওঠে।
বিশেষ করে বিশেষ করে এই সাহেবের রোডে একদম বড় ট্রাকগুলা, ওই যে ইটের ব্রিকফিলের যে মাটি টানে ওই গাড়িগুলা এবং এই বড় ট্রাকগুলা
হুম, না অতিষ্ঠ ভাই, অতিষ্ঠ। সাধারণ মানুষ যে কি পরিমাণ অতিষ্ঠ, আসলে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় না তো, এই জন্য না। সে এদেরও একটা নিয়ম নীতি করা উচিত। এই জাতীয় ট্রাক যাতায়াত চলা উচিত হলো কোন টাইমে জানেন? রাত্রে চলা উচিত, যখন সাধারণ মানুষ যাতায়াত করবে না।
কেউ থাকে না। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এরা চব্বিশ ঘন্টা চলে, বিকট সাউন্ড হয়। এই সবার জন্য একটা কথাই বলবো, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আমরা সবাই সচেতনভাবে ড্রাইভ করব।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।